শারদীয়া উৎসবে এখনও প্রায় মাস দুয়েক বাকি। তার আগে রয়েছে মনসা পুজো। মনসা পুজোর জন্য প্রতিমা তৈরির কাজ শেষ হলে বিশ্বকর্মা ও দুর্গা প্রতিমা তৈরির কাজ অনেক মৃৎশিল্পী একসঙ্গে করে থাকেন। স্বাভাবিক কারণে সময়ও খুব হাতে কম থাকে। দুর্গা প্রতিমা তৈরির আগে মা দুর্গা সহ অন্যান্য দেবদেবীর মুখ, প্রতিমার সাজসজ্জা, কলকা সহ অন্যান্য উপকরণ তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে চাঁচলের কুমোরটুলিতে। এবছর আশ্বিন মাসে রয়েছে দুর্গাপুজো। মাঝখানে হঠাৎ করে ঝড় বৃষ্টি হলে কাজ অনেকটাই ব্যাহত হতে পারে। তাছাড়াও ওই সময় কাজের চাপ বেড়ে যায়, নাওয়া খাওয়ার সময় প্রায় থাকে না মৃৎশিল্পীদের। তাই তার আগেই দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, অসুরের মুখ সহ প্রতিমার সাজসজ্জা তৈরির কাজ শুরু করে দিয়েছেন তারা। মূলত ছাঁচের কাজই তার আগে সেরে রাখছেন। কাজ যদিও ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গিয়েছে। আর তারই মধ্যে বেশ কিছু দুর্গাপুজো কমিটির কর্মকর্তারা প্রতিমার জন্য শিল্পীদের সঙ্গে যোগাযোগও করেছেন বলে জানিয়েছেন প্রতিমা শিল্পীরা। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চাঁচল পেজের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
এখন
এখন মুখ বানাচ্ছি, দুর্গার মুখ, কালীর মুখ, সরস্বতীর মুখ, লক্ষ্মীর মুখ, সব অসুরের মুখ, এগুলো সব বানিয়ে রাখছি। না বানালে পরে আমাদের কাজ আগায় না। আমরা কলগার কাজ এগুলো আগে থেকে আমাকে তৈরি করে রাখতে হয়, না হলে কাজ আগায় না। ছেলে কাজ করে, ছেলের সঙ্গে আমাদেরকে কাজ করতে হয়। হ্যাঁ, দুর্গার কাজ করতে হয়। ওয়েদারটা এখন ভালোই আছে না বলে আমাদের মুখগুলো শুকিয়ে শুকিয়ে রাখতে হয়। শুকিয়ে রাখি, কলগা বানিয়ে শুকিয়ে রাখি, তাহলে আমাদের কাজটা খুব আগায়, ভালোভাবে চলে। আর বর্ষা পড়লে পরে আমাদের মুখ টুক শুকায় না, তো তখন খুব অসুবিধা হয়ে যায় আমাদের। তারপরে ছেলের সঙ্গে কাজ করতে হয় বলে আমরা আগে থেকে সব তৈরি করে রাখি এগুলো, না করলে আমাদের কাজ আগায় না, অসুবিধা হয় পরে থেকে।
আপনার ছেলেই মূল শিল্পী?
হ্যাঁ, মূল শিল্পী আমার ছেলে তপন পাল।
কি নাম ওনার? তো
হ্যাঁ, মা দুর্গা, কালী সব কিছুই বানায়, গণেশ, কার্তিক সবই বানায়। পুজো তো এটাই তো বড় পুজো, এটাই আমাদের মেন।
এই প্রতিমা বানানোর পরেই আপনাদের সারা বছরের ব্যবসাটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, সারা বছরের ব্যবসা চলে আমাদের এটাতেই, এটা থেকেই আমাদের খাওয়া দাওয়া, এটা থেকেই কাপড় চোপড় সব কিছু এটা থেকেই আমাদের।
তো গত বছর পূজায় কেমন কাজকর্ম হয়েছিল,
ভালোই হয়েছিল।
তো এই বছরও কি আশা করছেন?
এবার তো আশা করছি, কিন্তু ঠাকুর যেটা করবে সেটাই।
তো এখনো পর্যন্ত কি অর্ডার পেয়েছেন, বায়না এসছে?
হ্যাঁ, অর্ডার এসছে,
কতগুলো দুর্গার অর্ডার এসছে এখন পর্যন্ত?
এসছে দু পাঁচটা পাঁচটা দুর্গার অর্ডার এসছে।
তো তপনবাবু কি বাইরে গেছেন?
হ্যাঁ, বাইরে গেছে, ওই আসবে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই চলে আসবে।
তো এখন কারখানায় কাজ চলছে?
হ্যাঁ, কাজ চলছে, কর্মচারীরা কাজ করছে।
তো মাটির নিয়ে কোনো সমস্যা আছে আপনাদের এখন?
এখন মাটি নিয়ে সমস্যা নাই আমাদের। হ্যাঁ, দুর্গা, সরস্বতী, কার্তিক, গণেশ, হ্যাঁ মুখগুলো বানায়।
তে
দুর্গার মুখ প্রায় ষোলো সতেরোটা দুর্গার মুখ তৈরি হয়েছে, সরস্বতীর মুখ তৈরি হয়েছে, কার্তিকের মুখ তৈরি হয়েছে, লক্ষ্মীর মুখ তৈরি হয়েছে, এগুলো সব তৈরি হয়েছে।
এইগুলো আগে ভাগেই তৈরি তৈরি করে রাখতে হয়।
হ্যাঁ, এগুলো আগে ভাগে তৈরি করতে হয়, না করলে শুকাবার অসুবিধা হয়। এখন রোদ আছে, রোদ্রের মধ্যে শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি পড়লে অসুবিধা হয় খুব।
কী নাম আপনার?
আমার অনিমা পাল।
মৃৎ শিল্পের সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
এটা বিশ বছর ধরে আমি যুক্ত। আমার ছেলে যতদিন থেকে কাজ শিখেছে ততদিন থেকেই আমি যুক্ত আছি ছেলের সঙ্গে।
তা আগে কি মাটির কাজ করতেন না?
না, মাটির কাজ করতাম আমরা, হাঁড়ি কলসি বানাতাম আগে। আর ছেলে যতদিন থেকে শিখেছে ততদিন থেকে ওর সঙ্গে আমি যুক্ত আছি। এখন এর সঙ্গেই সবাই আমরা যুক্ত থাকি, গোটা পরিবারই যুক্ত।
গোটা পরিবারই?
বৌমাও থাকে, আমিও থাকি, আরও যে আছে সব তারাও যুক্ত আছে ওর সঙ্গে। গোটা পরিবারই আমরা যুক্ত আছি ওর সঙ্গে। ছেলের সঙ্গে যদি না যুক্ত থাকি তাহলে কী করে হবে? আমাদেরকে থাকতেই হবে।